অন্য লেভেলে উনিও atomy থেকে কিছু করতে চায়, এটা আভাবে বুঝেছি, এটা আমার ফিল হয়েছে। আপনাদের ওনার থেকে শোনার পরে ফিল হবে কি অরিজিনালি আমি যেটা বলছি সেটা ম্যাচ করছে কিনা। তো আমি পরিমল বাবুকে ডেকে নেবো। পরিমল বাবু প্লিজ welcome. Parimal দাকে আমি ডেকে নেবো। অলরেडी उन्हीं स्ट्रेंजर हिसाब से उनका कोई अपलाइन जो पर्चे वाला नहीं दिया है, अननोन फेस
हाँ,
Good evening.
अचानक पर्चे मोड़।
Good evening.
Good evening.
নমস্কার সবাইকে। সবাই, আমি আমার পরিচয় দেই, আমি ইন্ডিয়ান আর্মি থেকে তিরিশ বছর চাকরি করে রিটায়ার্ড হয়ে আসছি। আসার পরে দেখলাম কিছু একটা করা যায়। আমরা তো একটু শর্ট সময় রিটায়ার্ড আসছি। যখন আমি রিটায়ার্ড আসছি তখন আমার ফোর্টি এইট ইয়ার্স। তো সিভিলে এসে তো ষাট বছর রিটায়ার্ড হয়, আর ফোর্টি এইট ইয়ার্স থেকে বসে যাবো চুপচাপ, কিছু করবো না, হয় কি?
না,
এখনো এনার্জি বাকি আছে, অনেক কিছু করতে পারবো, কিন্তু কোনো প্ল্যাটফর্ম পাচ্ছি না।
নিশ্চয়ই নিশ্চয়ই
এদিক ওদিক দেখলাম জব বিজনেস কিছু ম্যাচ হলো না। হঠাৎ করে আমার আমজাদের সাথে দেখা ক্যান্টিনের দিন। আমজাদ বললো, স্যার কি করছেন? না, আমি কিছু করছি না। বলছে আমার কাছে একটা ভালো প্ল্যান আছে, তখন দেখালাম, ঠিক আছে ভালো, এটা আমি জয়েন করলাম। জয়েন করার পরে তখন আমার বাচ্চার পরীক্ষা ছিল, আমি বেশি টাইম দিতে পারিনি। রিসেন্ট আমি তিন চার মাস থেকে এটা নিয়ে সিরিয়াস সিরিয়াস মানে সবসময় ভাবছি এটা নিয়ে কিছু করার স্বপ্ন আছে, এটা আমি ড্রিম বুঝে গেছি। মেন হলো ভিউটা ভিতরে ঢুকতে হবে, ঢুকে বললেই হবে না, নিজের ভিতরে সেন্স কাজ করতে হবে এর ফিউচারটা কি আছে।
নিশ্চয়ই নিশ্চয়ই। হুম,
আমি ফিউচারটা ভালোভাবে বুঝে গেছি, এর ভিতরে অনেক কিছু আছে, সে নিয়ে আমি ভাবছি আর কিছু করার চেষ্টা করছি। আশাপাশি প্রতিবেশী সবাইকে আস্তে আস্তে আমি একটু একটু করে টাচ করছি। কেউ কেউ আপনার কথাটাই কেউ নেবে, কেউ নেবে না।
নিশ্চয়ই। হুম,
প্রথমত ডেলিভারিটা আমরা ক্লিয়ার দিতে পারি না, পাঁচ ছ মাস সাত মাস অব্দি বলাটা শিখতে হবে ভালো করে। বিভিন্ন জায়গা থেকে ধাক্কা খাওয়ার পর কেউ নেবে না, এটা ভালো না। দেখেছি মার্কেটে অনেক এরকম বলে বলে ওইটা কানটা পেকে যাবে, কিন্তু আস্তে আস্তে করে একটু এক্সপিরিয়েন্স হবে, আমার বলাটা হয়নি, আরো ভালো করে বলতে হবে, আরো সুন্দর করে কিভাবে বলা যায়, সেই জিনিসটা নিজের ভিতরে তৈরি করতে হবে।
সব এক্সপিরিয়েন্স होता है। হুম হুম,
সেই জিনিসটা যখন চলে আসবে ভিতরে, তারপরে সাকসেস তো কদম চমেগা। এই জিনিসটা আমি বুঝতে পেরে গেছি, আর ফিউচার খুব ভালো আছে, সেই নিয়ে আমি কাজ করছি আস্তে আস্তে, নান্নে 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 কদম আগামী দিনে ভালো করবো, এই আমার
जरूर जरूर। Very good, very good.
আচ্ছা, এখানে আমাদের সেন্টারটা আপনার কিরকম লাগে আসলে, এটা সম্বন্ধে একটু এক্সপ্লেন দেন।
স্বপ্ন। আমি তো আচ্ছা আমি তো রবিবার দিনে বাড়িতে থাকতে পারি না, যখনই সময় পাই, অন্য কোনো কাজকর্ম থাকলেও দেখতে থাকি, দুটা আড়াইটা তিনটা ঠিক আছে, কোনো কাজ থেকে ঘুরে আসলেও আমি টাইম পেলেই চলে আসি। আর বাকি দিনও যদি এখানে ডেলি এরকম প্রোগ্রাম হতো আমি ডেলি চলে আসতাম। আমার কাছে প্রচুর টাইম, কোনো কাজ নেই তো, অবসরপ্রাপ্ত মানুষ কোথায় যাব, সারাদিন ঘরে কত বসে থাকবো। আর এখানে আমি নতুন আসছি, কলকাতাতে সেটেল, আমার আদি বাড়ি আগরতলা ত্রিপুরাতে। এখানে আর্মিতে বালিগঞ্জে ছিলাম, ওখান থেকে রিটায়ার্ড হয়ে বাচ্চারা বলছে এখানে কলকাতা থাকবে, এখানে ফ্ল্যাট নিয়েছি।
হুম,
তো এবারে আমার থাকা করার জায়গা নেই, আমি সবসময় দিকে ঘুরে বেড়াই। সারাদিন আমি বিশ কিলোমিটার ওয়াকিং করি, সকালে দশ কিলোমিটার, বিকেলবেলা দশ কিলোমিটার।
বাহ, Very good.
আমি পাশে দিয়ে আমি প্রতিদিন ওয়াকিং এ যাই। তো ঘরে বসে থাকার চেয়ে কিছু করা ভালো। কিন্তু আমি আসা যাওয়ার সময় যাকে যাকে পাই রাস্তাঘাটে আপনার মতোই, আপনার থেকে আমি খুব ইয়ে গর্বিত, আপনার কথাগুলো আমি মনোযোগ দিয়ে শুনি। তারপর আমার কাছে ড্রিমটা ক্লিয়ার হয়ে গেছে, এবার এর থেকে ফিউচারে বড় কিছু অ্যাচিভ করা যাবে, সেটা ক্লিয়ার হয়ে গেছে।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
সে নিয়ে আমি কাজ করছি। আর এখানে আসতে আমার ভালো লাগে, প্রতিদিন মনে হয় আমি এখানে চলে আসি, আসতে তো আর ইচ্ছা করি না।
ওকে,
তো আপনাদের সবাইকে শুভকামনা জানাবো। এটা আমি আগামী দিনে যা করতে চলছে আমরা কল্পনাও করতে পারছি না। যারা লিডার আছে বড় বড়, এরা তো বুঝে গেছে, আর আমরা এখানে যে পেছনের লাইনে বসে আছি, আমাদের ড্রিম কিন্তু যারা এখানে বসে আছি অনেকে হয়তো বা কিছু পার্সেন্ট সন্দেহ থাকতে পারে, এক পার্সেন্ট দু পার্সেন্ট কিছু কিছু সন্দেহ থাকতে পারে
সবাই লিডার এখানে। হ্যাঁ,
হুম,
মনের ভিতরে, কিন্তু এই সন্দেহটা আমার মনের ভিতর নেই।
না।
আর আগামী দিনে আপনাদের মনের থেকে এই সন্দেহটা সরে যাক যে আমি একটা কিছু করবো আর এতে সাকসেস আছে হান্ড্রেড পার্সেন্ট, কেউ আটকাতে পারবে না, এটুকু আমার কনফিডেন্স এবং বিশ্বাস।
নিশ্চয়ই।
আর বেশি কিছু বলবো না।
জয় atomy, Joy atomy, Joy atomy, Joy.
Thank you.